নমস্কার সবাইকে, ইয়ানি ডিলাইট চ্যানেলটিতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। যেহেতু পিঠে পুলি এসে গেছে, পিঠে পার্বণ এসে গেছে, তাই আমিও শুরু করে দিলাম কোয়ার্টারে পিঠে বানানো। তবে শুধু আজকে পাটিসাপটাটাই তোমাদের সাথে শেয়ার করলাম, বাকি পিঠেগুলো পরে শেয়ার করব। তো দেখো এই রকম পাটিসাপটা বানাতে আমি কি কি নিয়েছি, তো সবার প্রথম চলো দেখে নিই পরিমাণগুলো কি কি নিয়েছি, কতটা।
সবার প্রথম কি
একটা বড় পাত্র নিয়ে নিতে হবে। এই দেখো, এবার এটা দেখো নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ি। তারপর দু নম্বর কাপের এক কাপ আবার চালের গুঁড়ি নিলাম, অর্থাৎ এখানে দু কাপ চালের গুঁড়ি। তারপর লাগবে কাপের হাফ কাপ, অর্থাৎ আমার এখানে মোট আড়াই কাপ চালের গুঁড়ি নেওয়া হয়েছে।
ছোট
আর চলো ময়দার পরিমাণটা নিয়ে নিই। প্রথম কাপ নিয়ে নিলাম ময়দার এক কাপ, তারপর নিয়ে নিলাম দ্বিতীয় কাপ দুই কাপ, তারপর তৃতীয় কাপ নিয়ে নিলাম ময়দা, আর এবং চতুর্থ কাপ, অর্থাৎ আমি আর এখানে চার কাপ ময়দা নিয়েছি। এবার মিশিয়ে নিচ্ছি নুনটা, স্বাদ মতো নুন তোমরা মিলিয়ে নেবে। নেক্সট যে উপকরণটা লাগছে সেটা হচ্ছে আমি একটা পুর হিসেবে ক্ষীর ব্যবহার করেছি। তো তোমরা সন্দেশ, নারকেল নাড়ু যে কোনো কিছু ব্যবহার করতে পারো। আর এখন তো চকলেট পাটিসাপটাও হচ্ছে, তো চকলেটও ব্যবহার করতে পারো। আমি এখানে আজকে ক্ষীর দিয়ে বানাচ্ছি, তাই ক্ষীরের পুরটা নিয়ে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর নেক্সট উপকরণে চলে চাল গুঁড়ি আর ময়দার ব্যাটারটা তৈরি করার জন্য আমি দেখো ইন্ডাকশানে দুধ গরম করতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি প্যাকেজিং দুধ নিয়েছি, গোল্ডের এই প্যাকেজিং দুধটা নিয়েছি। তোমরা যে কোনো দুধ ব্যবহার করতে পারো। প্রথমে দুধটা আমি গরম করে নেবো, সেই জন্য ইন্ডাকশানে এটা গরম করতে দিলাম। আর তোমরা ব্যাটারটার জন্য এই যে প্যাকেটটা দেখছো, এই প্যাকেটটার পুরো প্যাকেটটা যতটা দুধ আছে ততটা দুধই লাগবে, কারণ ব্যাটারটা অনেকটাই জল বা দুধ যেটা দিয়ে মিক্স করবে সেটা টানবে। দুধটা আমার অনেকটাই গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে নিচ্ছি দেখো পাটালি গুড়। এই পাটালি গুড়টা পুরোটা এইভাবে দুধের মধ্যে দিয়ে দেবে, আর দুধটা যখন ফুটতে থাকবে পাটালি গুড়টা অটোমেটিক মিশে যাবে। আর এই দুধটাই আমরা ব্যাটারে ব্যবহার করব। তো এটা প্রথমে এই দেখো এইভাবে গরম করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর ফোটানোর পরের অবস্থাটা একবার দেখাচ্ছি তোমাদের। দেখো ফোটানোর পর এটা কেমন হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যেন ছানা কাটার মতো, কিন্তু ভয় পাওয়ার কোনো দরকার নেই, যেহেতু গুড়টা মেশানো হয়েছে দুধেতে সেই জন্য এটা এইরকম হয়ে গেছে। তো এটার একটা ভীষণ সুন্দর ওই যে পাটালি গুড়টা দেওয়ার জন্য ভীষণ সুন্দর গন্ধ বেরিয়েছে। তো এটা ওই ব্যাটারটার মধ্যে মিক্স করলে ব্যাটারটা দারুণ টেস্টি খেতে হবে। আমি কোনো কিছুরই প্রমোশন ভিডিও বানাচ্ছি না, তো যেগুলো ব্যবহার করেছি সেগুলো আমার নিজের পার্সোনালি পছন্দ অনুযায়ী ব্যবহার করেছো, তো তোম করেছি, তোমরা তোমাদের মতো ব্যবহার করতে পারো জিনিসগুলো। সব কিছু হয়ে যাবার পর তোমরা এটাকে একটা জায়গায় ঢেলে রেখে তারপর দেখো আমি আবার ইন্ডাকশানে চাপিয়ে দিয়েছি জল, জলটা গরম হচ্ছে আর তাতেই দিয়ে দিচ্ছি চিনি। এই মিষ্টির রসটা চিনি দিয়ে বানানো মিষ্টির রসটা বানাতে হবে। কেন বানাতে হবে সেটা ভিডিও শেষে যখন পাটিসাপটাটা তৈরি হয়ে যাবে তখন তোমরা বুঝতে পারবে। এখন তোমরা ভিডিওতে দেখো। আর এখানে আমি ব্যাটারটা নিয়ে চলে এসেছি। আর ব্যাটারটার মধ্যে এবার ওই গরম দুধটা অল্প অল্প করে দেবো আর মাখতে থাকবো। আর যদি তোমাদের দুধ কম পড়ে তখন তোমরা অল্প জলও মেশাতে পারো, কিন্তু জলের পরিমাণটা কমই দেবে। সবসময় চেষ্টা করবে যেন দুধ দিয়েই এটা গোলানো যায়।
সব কিছু
কিছু দিয়ে মেশানোর পর আমার ব্যাটারটা দেখতে এরকম হয়েছে, আর থিকনেসটা তোমরা এইরকমই রাখবে, তবেই সুন্দরভাবে পাটিসাপটাটা উঠবে। আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর সাথে দেখো। এরপর চলো দেখি কি করছি আমি। এবার আমি গ্যাসটাকে অন করে নিচ্ছি। আর আমি এখানে ননস্টিকের কড়াই ব্যবহার করেছি, ব্যবহার করতে পারো, কিন্তু এই ননস্টিকের কড়াইগুলো চওড়া থাকার জন্য এতেই খুব ভালো হবে।
তোমরা তাওয়াও
আর এখানে দেখো জলটা এবার শুকিয়ে যাচ্ছে। জলটা শুকানোর পর কড়াইটাকে প্রি হিটে রাখতে হবে, কড়াইটা যেন খুব ভালোভাবে তাতে গরম হয়। তারপর আমরা যে পাটিসাপটা করব সেটা কিন্তু সম্পূর্ণ লো ফ্লেমে রেখে করবো, নাহলে পাটিসাপটাটা পুড়ে যাওয়ার ভীষণ মাত্রায় চান্স। তো তোমাদের এইভাবে কড়াইটাকে প্রি হিট অবশ্যই করে নিতে হবে। এইটা মাথায় অবশ্যই রাখবে যে কড়াইটা যেন আগে থেকে গরম হয়ে থাকে।
একটা
একটা বাটিতে তোমাদের নিয়ে নিতে হবে সর্ষের তেল। আর এখানে আমার মায়ের কাছে তো আমি পিঠেটা করা করাটা শিখেছি, পাটিসাপটা করাটা। তো আমার মা দেখেছি বেগুনের যে ডাঁটিটা থাকে সেইটাকে দিয়ে কড়াই বা তাওয়ায় তেলটাকে ব্রাশ করতে। আমি এখানে আলুর ব্যবহার করেছি, তবে মার্কেটে এখন অনেক রকমের তেল ব্রাশ করার পদ্ধতি বা জিনিসপত্র এসে গেছে, তোমরা সেগুলোও ব্যবহার করতে পারো। আমি এখানে একদম খুব সহজ পদ্ধতিতে দেখিয়েছি, সেই জন্যে এই আলুটা ব্যবহার করেছি। আমার কড়াইটা দেখো খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এই অবস্থায় আমাকে তেলটাকে কড়াইয়ে এ করে নিতে হবে, মাখিয়ে নিতে হবে ভালো করে। আর ভীষণ গরম হয়ে গিয়েছিলো, আর ফ্লেমটা কিন্তু একদম লো করে দিতে হবে। আর এইভাবে মাখিয়ে নিতে হবে। আর গরম হয়ে গিয়েছিলো বলে আমার হাতে খুব তাতও লাগছিলো, কিন্তু তাত লাগলে তো হবে না, তোমাদের কষ্ট করেও বানাতে হবে, তবেই খেতে টেস্টি হবে। এরপর আমি ব্যাটারটা দিয়ে নেব। ব্যাটারটা দেওয়ার সাথে সাথে এটাকে খুব সাবধানে কিন্তু দিতে হবে, একদম সাবধানতার সাথে আস্তে আস্তে ধৈর্য নিয়ে তোমরা কাজটা করবে। আমি এখানে দেখো এই চামচটা করেই এটাকে ছড়িয়ে দিচ্ছি, তবে এই চামচটা করে না ছড়িয়ে কড়াইটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়াবে, কিংবা খুন্তি থাকলে খুন্তি করে। আর আমার মায়েরা দেখেছি তাল পাতা করেও ছড়াতো। আর আমি এখানে একটু বেশি করেই দিচ্ছি। প্রথমটা আমি দেখার জন্য বড় পাড়া করেছিলাম, কিন্তু প্রথমটা দেখবে হয় না ঠিকঠাক, কড়াই থেকে ওঠে না। তাই এটাকে নিয়েও ভয় পাওয়ার কিছু নেই, প্রথমটা খারাপ হয়, দ্বিতীয়টা থেকে খুব সুন্দরভাবে ওঠে। আর আমারও সেটাই হয়েছে, দ্বিতীয়টা থেকে খুব সুন্দরভাবে উঠেছিল। যেহেতু আমার ফ্লেমটা লো দেওয়া আছে সেই জন্য এটা হতে একটু টাইম দিতে হবে, তাই আমি এখানে হতে টাইম দিয়েছি। আর এটা হয়ে যাওয়ার পর এটা অটোমেটিক্যালি উঠে আসবে, কড়াই থেকে ছেড়ে আসবে। হ্যাঁ, তো যদি তোমাদের ব্যাটারটা ঠিকঠাক মতো তৈরি না হয় তাহলে এটা কড়াই থেকে ছাড়তে অসুবিধা হবে।
যে ক্ষীরের পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই ক্ষীরের পুরটা এবার দিয়ে নিচ্ছি।
ভাঁজ করাটা আমি শুরু করছি এবার।
এটা লম্বা করে দিয়ে নিতে হবে, তারপর রোল রোল।
দেখো এইগুলো আমার প্রথম দিকে বলে।
এরকম হয়েছে। আর আমি যেহেতু প্রথম করছি, এই বছরই আমার বিয়ে হয়েছে, তো আমি প্রথম কোয়ার্টারে এটা বানাচ্ছি, তাই একটু ভুল ত্রুটি হয়েছে, কিন্তু শেষে গিয়ে আমি তোমাদের সাথে দেখাচ্ছি। প্রথম দিকে ভুল ত্রুটি হলেও পরে খুব পারফেক্ট সুন্দর হয়েছিল। আর পাটিসাপটা তো ভেঙে যায়। তো দেখো আমার এটা পুরোটাই ভাঁজ করা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রাখবো আর আমার পরের পাটিসাপটাগুলো আমি এইভাবে ভেজে নেবো। তো আমার সমস্ত পাটিসাপটা হয়ে যাবার পর আমি দেখো যে এবার হচ্ছে যে নেক্সট ইম্পর্টেন্ট প্রসেসটা, সেটা হচ্ছে আবার তোমাদের কড়াই নিতে হবে। কড়াই নিয়ে নিতে হবে সাদা তেল, আর সাদা তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর দেখো আমি এখানে দেখাচ্ছি এটা ভাজা ভাজা হচ্ছে, মানে তোমাদের পাটিসাপটা তৈরি করে সেই পাটিসাপটাটাকে আবার সাদা তেলে ভাজতে হবে। এটাই হচ্ছে এখানের মেন প্রসেস। তো এই প্রসেসে তোমরা একবার পাটিসাপটা বানিয়ে দেখো, অপূর্ব দুর্দান্ত স্বাদের এটা খেতে হয়। নেক্সট পাটিসাপটাগুলো এবার আমি ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেলটা যথেষ্ট গরম হয়ে গেছে আর ফ্লেমটা একদম কম করে রেখে দিয়েছি। আর দেখো আমি দিয়েও দিলাম আর ভাজাটাও হচ্ছে। এইভাবে সমস্ত পাটিসাপটা সুন্দর করে তোমাদের ভাজিয়ে ভেজে নিতে হবে। পরের প্রসেসটা হচ্ছে যে চিনির রসটা বানিয়ে রেখেছিলাম সেই চিনির রসটা একটা চ্যাপটা থালার মধ্যে ঢেলে নিতে হবে। এই দেখো আমি ঢেলে নিয়েছি এবং ঠান্ডাও করে নিয়েছি। তারপর ভাজা পাটিসাপটাগুলো চিনির রসে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানেই আমার পাটিসাপটাটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেল। আর পাটিসাপটাটা এতটাই টেস্টি দুর্দান্ত খেতে হয়েছিল যে পাশাপাশি কোয়ার্টারে সবাইদের দিয়েছিলাম, সবাইরাও খুব বলেছিল ভালো হয়েছে। তো আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সাথে আবারও দেখা হবে একটা নতুন কোনো রেসিপি নিয়ে। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, ভিউজ দাও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর সবাই খুব ভালো থেকো। এখানেই শেষ করছি ভিডিওটা।